হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজ এসেছি একটা মসজিদে। এই যে এই মসজিদে মসজিদের ইমাম সাহেবের কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো আমার ছোটোবেলার কিছু স্মৃতি এখানে ছিল এই মাঠে। এই মাঠটার ভিতরে আমার ছোটোবেলার কিছু স্মৃতি ছিল। তো স্মৃতিগুলো আমি একটু আপনাদের বলি। এই মসজিদের পাশেই পাশেই একটা অফিস আছে, দেখতে পাইতেছেন এই যে অফিসটা। এই অফিসটা হলো ভূমি অফিস, ফুলবাড়িয়া ভুমি অফিস। তো এই অফিসে আমার বাবা চাকরি করতো, তহসিলদার ছিল। তো আমরা পনেরো থেকে বিশ বছর আগে এখানে বেশ কিছু সময় কাটাইছি। এই এই মাঠেই আমি ফুটবল খেলছি, ব্যাডমিন্টন খেলছি। আমার বাবা এখানে খুব ভালো একজন নাম করা তহসিলদার ছিল, অর্থাৎ নায়েব বলছি, নায়েব। তো এই অফিসটা এখন জরাজীর্ণ অফিস অফিস কিন্তু ওই পাশে আর একটা অফিস করতেছে, অফিস করছে, খুব ভালো একটা অফিস। আপনাদের একটু দেখাইলে হয়তো। ভিতরে একটা অফিস করছে, খুব সুন্দর একটা অফিস। সেই অফিসটা দেখার জন্য আসছি, কারণ এই জায়গাটার মধ্যে আমার যে স্মৃতিগুলো আছে তা বলার মতো না। আর এখানে অনেকগুলা গাছ ছিল, বড় বড় গাছ, এখানে দেবদার গাছ, এই গাছ দেখেন গাছগুলো কত বড়। আর এখানে কিছু গাছ আপনারা দেখতে পাইতেছেন, আমার বাবারই হাতে রোপণ করা এই গাছগুলা, সে মানুষ দিয়ে এখানে রোপণ করছে। এই গাছগুলো আপনি দেখেন, এই এই গাছগুলা এই গাছগুলা রোপণ করা এখন অনেক বড় হয়েছে। এটি অজস্র গাছ, এখানে আপনি দেখতে পাইতেছেন অজস্র গাছ। তো আজানের টাইম হয়ে গেছে, হুজুরের আরো কিছু কাজ করতে হইব। এই মসজিদের হুজুরের কাজ, ফুলবাড়িয়া যা মসজিদ, খানপাড়া। তো আমি ক্যামেরা নিয়ে আসছি। আর কি ক্যামেরা নিয়েছি, ওই হলো আমার ব্যাগ, এখানে হলো আমার ব্যাগ, আর এখানে হলো আমার ক্যামেরা। এই ক্যামেরাটা হলো মার্ক থ্রি ক্যামেরা, আপনারা হয়তো জানেন। এই যে মার্ক থ্রি ক্যামেরা, আজান দিতেছে, এই জন্য ভিডিওটা শেষ করতে এসেছে। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ।